সংসারের কোনো কিছুই ফেলনা না, এটা কিন্তু 100% সত্য কথা। প্রাথমিকভাবে আপনার যেটা মনে হয় যেটার প্রয়োজন আমার শেষ, কিন্তু আপনি যদি একটু বুদ্ধি খাটান, একটু সেটাকে নিয়ে ভাবেন, দেখবেন সেটা আপনার ঘরে যে কোনো একটা প্রয়োজনীয় কাজে ব্যবহার হতে পারে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন, Allah তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, সৎ কাজের সঙ্গে রাখুক এবং আপনাদের নেক ইচ্ছাগুলো পূরণ করুক, আমিন। আমার টিভির পাশে আগে একটা ছোট্ট মাছের অ্যাকোয়ারিয়াম ছিল, তো এর আগের ভিডিওতে কিন্তু আমি সেটা দেখিয়েছি। ওটা আমার নিজের সময়ের অভাবে, ব্যস্ততায় আসলে পরিষ্কার করা হয়নি সঠিক সময়, সেজন্য মাছগুলো মরে গেছে। এবং ওটা যখন কিনেছিলাম তখন আমার মেয়ের বয়স 3 বছর, ওর জন্যই কিনেছিলাম, ওটা ভেঙে গেছে। তো যে কারণে এখন টিভির সাইডটা একদম খালি খালি লাগে, দেখতেও ভালো লাগে না। তো এগুলো আসলে মাছ ছাড়া কিন্তু আসলে এগুলো আর কোনো কাজ নেই। তো ভেবেছিলাম হয়তো ধুয়ে শুকিয়ে ওয়ার্ড্রোবের একটা সাইডে রেখে দেব। পরে চিন্তা করলাম না, এভাবে না রেখে এটাকে দেখি কি করা যায়। তো তারপরে মনে মনে কিন্তু সেটাকে আমি আসলে ভেবেই নিয়েছিলাম যে এটাকে যদি এইভাবে করি দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগবে না। তো যেই কথা সেই কাজ, বাসায় একটা জার ছিল, সেটার ভিতরে কিন্তু আমি একদম আমার মনের মতন করে সাজিয়ে নিয়েছি। আর দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে আমার কাছে। আমরা বাজার থেকে কোনো কিছু কিনলে দেখবেন শপিং ব্যাগটা কিন্তু বিনামূল্যে দেয়া হয়, তো আমরা মেয়েরা কিন্তু সেইটাই ফেলতে পারি না, তাই না? আছে বাসায় অনেকগুলো জানি, তারপরও সেটাকে রেখে দেওয়া কোনো না কোনো কাজে লাগবে। তো সেইখান থেকে আসলে কি 2-4 টাকা খরচ করেছি সেটা কি করে ফেলবো। তো যাই হোক, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আর শূন্য জায়গাটা কিছুটা হলেও কিন্তু পূর্ণতা পেয়েছে। জানি যে গিয়েছে তার সেই জায়গাটা হয়তো পূরণ করা সম্ভব নয়, কিছুটা হলেও কিন্তু পূর্ণতা পেয়েছে, এইটাই আমার কাছে অনেক। আমি জানি না আমার ভিডিওটা আজকে এখন পর্যন্ত কেউ দেখছেন কি না, যদি কেউ দেখে থাকেন আপনার কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনার অতি মূল্যবান মতামতটি কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আমি প্রেশার কুকারে দেশি মুরগির মাংস রান্না করব। এর আগে কখনো করিনি, তো নতুন নতুন কাজ আসলে আমার কাছে করতে কিন্তু বেশ ভালো লাগে, একটু ভয়ও লাগে আবার ভালোও লাগে। সবসময় মাথায় রাখি যদি খারাপ হয় এ থেকে শিখবো, আর ভালো হলে তো ভালো, সেটা তো সুপার ডুপার হিট করে দিয়েছে। তো যাই হোক, আমি প্রেশার কুকারে কিন্তু আগে কখনোই রান্না করিনি। আর এটা দেশি মুরগি, আমার মনে হচ্ছে যেটা সিদ্ধ হতে একটু সময় নেবে, তাই গ্যাসের চুলায় আসলে সময় নষ্ট না করে প্রেশার কুকারে বসিয়ে দেই। আর প্রেশার কুকারে গোশ রান্নাটা আমার বেশ ভালো লাগে, সেটা গরুর মাংস হোক বা যে কোনো মুরগির মাংস হোক। আসলে আমার কাছে মনে হয় যে সব মশলা দিয়ে একদম দমে এটা সেদ্ধ হয়, তো ওই ফ্লেভারটা না একদম মাংসের ভিতরে ঝোলের সাথে মিশে যায়।
তাই আমি কিন্তু আজকে প্রেশার কুকারে নিয়েছি। তো সব মশলা দিয়ে একদম ভালোভাবে কষিয়ে তারপরে আমি এটাকে রান্না করব। আমি কিন্তু মশলা অলরেডি দিয়েছি এবং এরপরে আমি মুরগির মাংসটা দিচ্ছি। মশলা হিসেবে কিন্তু আমি সবসময় যা দেই এই গরম মশলা, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়া, এগুলোই, এর বাইরে কিছু না। এবং এটাকে আমি বেশ ভালোভাবে কষাবো। তারপরে আমি এটাতে ঝোল ব্যবহার করব এবং এর সঙ্গে দেওয়ার জন্য কিন্তু আমি আলু নিয়েছি, কারণ আলু আসলে আমার পরিবারের সবাই খুব পছন্দ করে এবং যেহেতু বাচ্চারা আছে ওদের কথা মাথায় রেখেই দিয়েছি। এই যে আমি কিন্তু বেশ ভালোভাবে কষাচ্ছি এবং এটার তেল উপরে উঠে গেছে এবং লাল লাল করে কিন্তু হয়ে গেছে। আর আমার বাবাকে কিন্তু কোলে নিয়ে এরকম কাজ করতে হচ্ছে এবং আমার ভিডিওটা এখন পর্যন্ত কেউ দেখলে ভাববেন না যে আমি এরকম রিস্ক নিয়ে কাজ করি। না, আমি আসলে সবসময় এটা মাথায় রাখি, কিন্তু মাঝে মাঝে হয়ে যায়। সিম্পল কিছু কাজে আসলে ও আমার সঙ্গেই থাকে। আমার রান্না কিন্তু অলরেডি শেষ এবং আলহামদুলিল্লাহ আমার আসলে মাংসটা গলে যাওয়ার একটা ভয় ছিল, সেটা কিন্তু হয়নি। বেশ খুব সুন্দর হয়েছে এক কথায়। আর খাওয়া দাওয়া শেষে কিন্তু আমি আমার ছেলেকে নিয়ে একটু ছাদে এসেছি। রোজ ওকে নিয়ে আসার চেষ্টা করি। ছাদে বিভিন্ন ধরনের পাখি, তারপরে কবুতর, মুরগি এগুলো পালা হয়। তো ওগুলো আসলে ছোট মানুষ তো দেখলে বেশ খুশি হয়, সেই জন্য ওকে নিয়ে আসি এবং ওরও বেশ ভালো লাগবে কিছুটা সময়। আর প্রচণ্ড গরম লাগতেছে, একটা ভাবসা গরম বর্ষাকালের, তো সেই জন্য কিন্তু আমি ওর গায়ে জামা দেইনি, জামা ছিল বাট যেহেতু একটু দুষ্টুমি করতেছিল তাই ওটাকে খুলে দিয়েছি। আমি যতই ব্যস্ত থাকি, যেহেতু সংসারের সব কিছু আমাকে একা দেখতে হয়, রান্না, বাচ্চাদের দেখাশোনা, বাচ্চাদের পড়াশোনা সব কিছু, তো সেই দিক থেকে কিন্তু মা হিসেবে আসলে খুব ব্যস্তভাবে দিন কাটে। তারপরও আমি কিন্তু সবসময় আমার বাচ্চাদের সময় দেওয়াটা আমি মাথায় রাখি, চেষ্টা করি আমি দেওয়ার। সারাদিন ক্লান্ত থাকার পরে সন্ধ্যায় যখন নিজের মনের মতন এক কাপ চা বানিয়ে নিয়ে বসতে পারি, তখন কিন্তু আমি আমার সারাদিনের সকল ক্লান্তি ভুলে যাই এবং পরের দিন কাজ করার জন্য নতুনভাবে প্রস্তুতি নেই। আমার আজকে ভিডিওটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ মহান Allah তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখেন আপনাদের সাথে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Allah হাফেজ। আসসালামু আলাইকুম।